জি ভাই, ভাই এই তো এই সপ্তাহে।
এই শোরুম কবে উদ্বোধন করলেন ভাই? মাশাআল্লাহ ভাই, একটা সুপার শোরুম মতন হয়ে গেছে, দর্শক দেখে দেখে নিতে পারবে।
জি ভাই, জি।
এই শোরুমের সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান নবাবপুরের প্রথমে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 7 নম্বর গেট নিচতলা। হ্যাঁ, 54/1 55/1 দুইটা দোকানই একসাথে করে ফেলছি এখন আপনাদের কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা, 7 নম্বর গেট। আচ্ছা,
তারও আছে, হ্যাঁ, বিআরবি ব্র্যান্ডের তার কিন্তু আপনি 10% ডিসকাউন্টে পাবেন।
হুম, বর্তমানে
হ্যাঁ, বর্তমানে 10% ডিসকাউন্ট। আপনার প্রাইস যদি যারা জানার দরকার হয় আপনি গুগল করবেন, গুগল থেকে প্রাইস নেওয়ার পরে 10% ডিসকাউন্ট দিয়ে আপনি এই একটা মাল সবচেয়ে অফার রেটে রাখছি 1080 টাকা রেট, নিতে পারবেন 370 টাকা দামে।
সেফ 370 টাকা।
1080 টাকার মাল, ওয়ালটন কোম্পানির একটা মাল,
ভাই যদি সরাসরি দোকানে আসে এক কিছু দিবেন না ভাই?
এক পিসও দিব ভাই।
সরাসরি দোকানে এসে এক পিস দিতে পারবেন, আর শেয়ার করে রাখলে পারে প্রতিষ্ঠান হারিয়ে যাবেন।
জি, দোকানে এসে নিতে হবে।
এত একটা প্রতিষ্ঠান আপনি শেয়ার করে রাখতে পারেন, অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
1.3 RM যদি আপনার 4 কয়েল তার নেন, ঠিক আছে, আপনার 1.3 RM 4 coil তার নেন, সাথে 2.0 2 কয়েল তার নেন।
হুম হুম হুম
2.0 2 কয়েল তার নেওয়ার পরে আপনার এখানে টোটাল হচ্ছে 6 কয়েল তার, 4 আর 2 6 কয়েল তার, এমনকি 4টা রুম, আর হচ্ছে আপনার একটা ওয়াশরুম, একটা কিচেন রুম, একটা বারান্দা, 4টা বেডরুম। তাহলে আপনার টোটাল মিলে, এমনকি এই ধরনের কালারিং হোল্ডার দেওয়ার পরে, ব্র্যান্ডের হোল্ডার দেওয়ার পরে, ব্র্যান্ডের সুইচ নেওয়ার পরে টোটাল আপনার বিল আসবে 17,000 থেকে 18,000 টাকা। 4টা রুম কমপ্লিট দেবো, এমনকি circuit breaker 100% auto circuit breaker দেওয়ার পরে এই রেট আসবে। এটা এই এক কয়েল তার 1.5 RM যদি বাইরে থেকে নেন বা আপনার এলাকা থেকে নেন, যদি দাম জিজ্ঞাসা করেন, সেক্ষেত্রে এই তারটার দাম আসবে হচ্ছে আপনার 3300 থেকে 3400 টাকা। আর আমার এখানে পাচ্ছেন হচ্ছে মাত্র 2000 টাকায়। এমনকি 100 বছর গ্যারান্টি, কোনো ভেজাল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা জরিমানা আছে এই কোম্পানিতে।
ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট কত ভাই?
1.5 RM, 1.3 RM হচ্ছে 1350 টাকা একটা, 1750 টাকা একটা, দুইটা কোয়ালিটি করছি।
আচ্ছা, দামটা বলে দেন।
আপনি আসবেন, দুটোটা কোয়ালিটি আপনি দেখে যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা
তারপরে 2.0 একটা হচ্ছে আপনার 2200 টাকা, একটা হচ্ছে আপনার মাত্র 2800 টাকা। দুইটা কোয়ালিটি করা আছে, দুইটা কোয়ালিটিতে আপনি দেখে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, আমাকে দেখেন, প্র্যাকটিক্যালি দেখেন ভাই।
প্র্যাকটিক্যাল হচ্ছে আপনার একটু দেখেন, এটা হচ্ছে আপনার 2.0 RM, এই যে এখানে 2.0 RM EP ব্র্যান্ডের, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটার দাম হচ্ছে 2200 টাকা।
2.0 RM।
আর এখান থেকে দেখেন হচ্ছে আপনার 2.0 RM, দুইটা কিন্তু দুই কোয়ালিটি, দুইটার কোয়ালিটিতেও একটু ডিফারেন্ট আছে, আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
2.0 RM। আচ্ছা আচ্ছা,
এটাও তামা, এটাও তামা, দুটোটাই তামা। এটা হচ্ছে আপনার বিআরবি কোয়ালিটি যেটাকে বলি আমরা, এটা হচ্ছে এই কোয়ালিটি, এটার দাম হচ্ছে আপনার 2800 টাকা, 2.0।
হুম হুম 2.0। আর এটা
আর এটা হচ্ছে 2.0, এটা হচ্ছে মার্কেট কোয়ালিটি যেটাকে বলি আমরা, মার্কেট কোয়ালিটির দাম হচ্ছে 2200 টাকা, ঠিক আছে, 600 টাকা কম বেশি আছে,
2200 টাকা, 600 টাকা কম বেশি রয়েছে। আর দেখেন, আপনি যখন কিনতে আসবেন আপনার ভুল বোঝার কোনো অপশন নাই, যেটা চাইবেন সেটা পাবেন। যদি বলেন 2200 2200, যেটা 2800 2800।
যেটা চাইবেন সেটাই। এমনকি আমার কাছে কিন্তু বিআরবি ব্র্যান্ডের তারও আছে, হ্যাঁ, বিআরবি ব্র্যান্ডের তার কিন্তু আপনি 10% ডিসকাউন্টে পাবেন।
হুম, বর্তমানে
হ্যাঁ, বর্তমানে 10% ডিসকাউন্ট। আপনার প্রাইস যদি যারা জানার দরকার হয় আপনি গুগল করবেন, গুগল থেকে প্রাইস নেওয়ার পরে 10% ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
এই এখানে তো লেখাই আছে ভাই 4400 84।
এখানে প্রাইস দেওয়া থাকে ভাই, অনেক সময় দেখা যায় এগুলা স্টিকার আগের পরে রেটে থাকে, সেই কারণে হয় না।
আচ্ছা আচ্ছা।
এই কারণে বলছি যে আপনারা গুগল করবেন, গুগল করলে এখন সবকিছু গুগলে পাওয়া যাচ্ছে। আপনি গুগল করেন, গুগল করার পরে আপনি যা যা লাগবে আপনি নিজে রেট করে নিতে পারবেন।
সিফাত ভাই, অনেক কোম্পানি রয়েছে যারা শুধু নিজস্ব কোম্পানি বিক্রি করে, মানে অন্য ব্র্যান্ড বিক্রি করে না, আপনি সবই বিক্রি করেন, কাস্টমার যেটা চায়।
না, সব ভাই সব আপনার যা লাগবে আপনি তা নেবেন।
ইয়েস। বিজলি ভাই,
বিজলি হচ্ছে ভাই আপনি 15% ডিসকাউন্ট পাবেন।
বিজলি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট পাবেন।
আলোচনা সাপেক্ষে যখন যে দাম হয় ইনশাল্লাহ সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, যে যেটা নিতে চান সেটা দিতে পারবো। কারো যদি এসকিউ লাগে, কারো যদি বিবিএস লাগে, বা কারো যদি পলিকেবল লাগে, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
যে যেটা নিতে চান সেটাই পাবেন। জাস্ট আমার দোকানে একটু ভিজিট করেন, যার যেটা লাগে আপনি আইসা দেখতে পারবেন। আর এই তারের যে রেটগুলো আমি আরেকবার একটু বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে 1.3 RM হচ্ছে 1350 টাকা, 2.0 RM হচ্ছে আপনার 2200 টাকা, 2.5 এর দাম হচ্ছে আপনার 2800 টাকা, আর 2.5 হেভিটার দাম হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, বলে দেন ভাই, দ্রুত বলে দেন। আচ্ছা। হুম। ওকে।
তারপরে হচ্ছে আপনার 1.5 এর দাম হচ্ছে 2000 টাকা, 3 RM এর দাম হচ্ছে আপনার 4200 টাকা, 4 RM এর দাম
হুম হুম হুম। 3 RM এর দাম বলছেন 4200 টাকা। আমি যদি ব্যান্ডেড দিচ্ছি সেক্ষেত্রে কেমন লাগবে?
100 টাকা। ব্র্যান্ডের নিলে মিনিমাম 6000 টাকা লাগবে।
আর আপনারটা দিচ্ছেন 4200।
আমারটা নিলে 4200 টাকা, মাত্র 4200 টাকায়।
আচ্ছা আচ্ছা, আপনি
কোয়ালিটিতে কোনো দুর্বল করি নাই ভাই, কোয়ালিটিতে একই আছে, জাস্ট আমাদের এখানে প্রাইসটা আমরা পাইকারি করে দেখে এই কারণে প্রাইসটা কমে পাচ্ছেন।
পাইকারি এবং আপনার নতুন ব্র্যান্ড ভাই, আপনার তো বেশি ট্যাক্স নাই, ভ্যাট নাই, বেশি বিজ্ঞাপন খরচ নাই, এসআর নাই, যার কারণে দামটা কম।
জি না, জি না, জি ভাই জি।
আচ্ছা, তারপর 5 RM ভাই, 4 RM, 4 RM,
4 RM এর দাম হচ্ছে আপনার 6200 টাকা, আর 6500 টাকা হচ্ছে 4.5 RM।
4 RM এর দাম 4 RM 6200 টাকা, আর 5 RM
200। 5 RM হয় না, 4.5 RM হয়, 6500 টাকা
4.5 RM হয়। ওকে, আর সর্বোচ্চ কত RM কত আছে?
ভাই। সর্বোচ্চ হচ্ছে 16 RM পর্যন্ত হয়, 16 RM।
16 RM পর্যন্ত ভাইয়ের কাছে তার পেয়ে যাবেন, যারা তার নিতে চান সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
জি জি জি।
তারপর আর কি দেখাবেন ভাই?
তারপরে আপনি এই যে ব্র্যান্ডের হোল্ডার দেখতে পারেন, এই পাশে আসেন, এগুলো হচ্ছে ট্রান্সটেকের হোল্ডার, এগুলোর দাম হচ্ছে মাত্র 85 টাকা।
85 টাকা, ট্রান্সটেক অরিজিনাল ব্র্যান্ডের।
85 টাকা পাইকারি ভাই, পাইকারি একবারে কার্টনের 6 পিস করা থাকে।
ওকে, সুপারস্টার
এটা হচ্ছে আপনার 75 টাকা, এটা হচ্ছে আপনার 95 টাকা।
72 টাকা, সবই কিন্তু ব্র্যান্ডেড সুপারস্টার।
জি, সব ব্র্যান্ডের ভাই, সব ব্র্যান্ড।
সুপারস্টার এটা কত বলছিলেন ভাই?
এটা 95 টাকা, 95 টাকা।
95 টাকা, 95 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এখানে দেখেন এই যে বিভিন্ন যারা ব্যাকলাইট অনেক আইটেম আছে ভাই, দেখেন এগুলো বিভিন্ন প্রাইজের আছে আমার এখানে, এগুলো সবগুলো তো আর প্রাইস দেওয়া যায় না।
আর যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে ব্যাকলোডের আইটেম পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সব ইনটেক ভালো প্রোডাক্ট পাবেন। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এই সুপার স্টারের কস্টিপ, এটা পাবেন 200 টাকা ডজনে, ঠিক আছে?
ওকে ভাই।
সব আমার কাছে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এই দেখেন সব পাবেন, সব এভরিথিং।
সুপারস্টারের বাল্বও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এই যে ওয়ালটনের এসিডিসি, তারপরে পাবেন হচ্ছে ট্রান্সটেক, তারপর সুপার স্টার পিয়ানো সুইচ, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সুপার স্টারের আপনার হলো সার্কিট ব্রেকার, কোনটা লাগবে আপনার?
হুম হুম।
সুপার স্টারের গ্ল্যামার সুইচ, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
সুপার স্টারের আপনার মনে করেন যে এই যে স্লিম মডেলের সুইচ, এই দেখেন এই যে সুপার স্টারের সুইচ দেখছেন, সব ধরনের সুইচ আমার কাছে আছে।
হুম। সুপারস্টারের সুইচ। আর খুলেন তো ভাই, একটা আইডিয়া দেন ভাই। গ্যাং সুইচ তো 3 গ্যাং না ভাই?
এই দেখেন, হ্যাঁ 3 গ্যাং, এটা কোম্পানির রেট থেকে আপনি 40% ডিসকাউন্ট পাবেন
3 গ্যাং মানে কোম্পানি রেট থেকে চলছে কেমন আসতে পারে একটা আইডিয়া দেন।
ভাই। আপনার দাম কত? 130-40 টাকা আসবে, দাম বেশি না।
130-40 টাকা আসবে সুপার স্টারের, মানে কোয়ালিটি সম্পূর্ণ। কয় বছরের গ্যারান্টি দেয় সুপার স্টার?
জি, 12 বছর ভাই
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Replacement guarantee.
আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের কাছে কিন্তু গ্যাং সুইচ শুধু সুপার স্টার না,
আরো বিভিন্ন ব্র্যান্ডের আমার এখানে আছে, যদি আপনারা দেখতে চান এ পাশে দেখতে পারবেন।
ডজন রয়েছে, কেজিএল রয়েছে, সেফ রয়েছে, বুঝলেন?
এই দেখেন, এই যে ডোসেন আছে, তারপরে এই পাশে আছে পিএমটি।
আচ্ছা, পিএমটি।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে আপনার হচ্ছে AKR olive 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 black, হ্যাঁ, গ্রেট, ওয়ালটন, মার্সিডিজ, পিএমটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে এখানে একটা আছে দেখেন, এই যে মার্বেল, এটা হচ্ছে মার্বেলের, এটা সবচাইতে হিট কালেকশন ভাই এখনকার, সবচাইতে হিট কালেকশন এখন এটা।
আবার দেখেন পাথরের ভিতরে, মার্বেলের ভিতরে রয়েছে এনার্জি সুপার। আচ্ছা, এই মার্বেল না ভাই, মানে দেওয়ালের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
জি জি, এটা হচ্ছে নিচের ফ্লোরের সাথে ম্যাচিং করে অনেকে কিনতেছে।
এটা পুরোটা পাথর ভাই কিনতেছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এটা কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু মালটা ভাই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল জিনিস, খুবই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কয় পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ভাই?
এটা ভাই 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্টে সব করবে তার নিয়ে।
জি
অনেকে তো ভাই দামি তার।
ভাই, যারা পাইকারি নেন আর খুচরা নেন, আমার কাছে সবার লিগে একদম পাইকারি দাম।
আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 2376 চায়না তামা বলে, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
এক কোয়েল যে নিবে তার জন্য এই রেট, এক বস্তা তার যে নিবে তার জন্য এক রেট।
ওকে, তারপরে
তারপর হচ্ছে এটা হচ্ছে 450 টাকা 4076, 550 টাকা হচ্ছে 7076।
450 টাকা। আচ্ছা আচ্ছা,
এই ধরনের অ্যাপটি তার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 550 টাকা থেকে শুরু।
কত?
2376 550 টাকা, 4076 হচ্ছে 750 টাকা, আর হচ্ছে 1050 টাকা হচ্ছে আপনার 7076। সব হাই কোয়ালিটি।
মানে আপনার কাছে ভাই এই 10 কয়েল 20 কয়েল 2000 টাকা এরকম তার পাওয়া যাবে।
না না ভাই, ওই বুকমাং তার আমি বিক্রি করি না ভাই, ওগুলো হলো দোকানের বদলাম ভাই। আমার দোকানের কোয়ালিটি দেখবেন, তারপর এসে মাল কিনবেন। যারা বাসা বাড়ির লিগে মাল কিনবেন তারা কখনো কম দামি মাল কিনতে চায় না, কথা বুঝতে পারছেন?
হুম হুম,
কোয়ালিটি দোকানে আসলে কোয়ালিটি মালই কিনে জিতবেন।
ইয়েস ভাই, ছোট প্রতিষ্ঠান থেকে বড় প্রতিষ্ঠান হয়েছে মানুষের ভালোবাসায়, মানুষের ভালোবাসায় কিন্তু হয়েছে।
জি, সব ধরনের ব্র্যান্ড ভাই। আমার এই একটা শোরুমে দেখেন না আপনার কত ধরনের মাল রাখছি। আপনার বিআরবি রাখছি, বিজলি রাখছি, আর রাখছি, তারপর পার্টেক্স রাখছি, তারপরে হচ্ছে আপনার আমার নিজস্ব ব্র্যান্ডের কেবল আছে, সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে মনে করেন যে আপনার সব ধরনের কোম্পানির বাল্ব আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, কিছু বাল্ব সম্পর্কে ধারণা দেন ভাই, এই বাল্ব সম্পর্কে ধারণা দেন।
বাল্ব দেখেন, এই যে এই পাশে বাল্ব আছে সুপার স্টারের,
সুপার স্টারে যারা ডেকোরেশন করতে চান বর্তমানে নিতে পারেন।
সুপার স্টার অরিজিনাল বাল্ব নিতে পারবেন।
সুপার স্টারের বাল্ব ভাই কেমন কি?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 500 টাকা ভাই।
870 টাকা বিক্রি হয়, আপনি দিচ্ছেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, 500 টাকায়।
যারা নিতে চান সরাসরি দোকানে এসে এক পিস নিতে পারেন, ভিডিও শেয়ার করে রাখেন।
জি, এটা হচ্ছে আপনার সার্কেল কোম্পানির সার্কেল দেন 1315 টাকা রেট, 750 টাকা নিতে পারবেন, 750।
তারপরে ভাই সার্কেল কোম্পানি 1315 টাকা রেট রয়েছে ভাই, আপনি কত টাকা? 750 টাকা। তারপরে ভাই ওসাকা।
তারপরে এই যে দেখেন ওসাকা আছে, ওসাকার রেটও দেওয়া আছে আপনার এখানে 1140 টাকা, এটাও নিতে পারবেন আপনার 750 টাকায়।
আচ্ছা আচ্ছা, 750 টাকা।
তারপরে এই দেখেন এই একটা মাল সবচেয়ে অফার রেটে রাখছি 1080 টাকা রেট, নিতে পারবেন 370 টাকা দামে।
সেফ 370 টাকা।
1080 টাকার মাল, ওয়ালটন কোম্পানির একটা মাল,
ভাই যদি সরাসরি দোকানে আসে এক কিছু দিবেন না ভাই?
এক পিসও দিব ভাই।
সরাসরি দোকানে এসে এক পিস নিতে পারবেন, আর শেয়ার করে রাখতে পারেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন।
জি, দোকানে এসে নিতে হবে।
এত একটা প্রতিষ্ঠান আপনি শেয়ার করে রাখতে পারেন, অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই গ্যাং কিছু দেখিয়েছেন, আমরা ইনশাল্লাহ সার্কিট ব্রেকার সঙ্গে একটু ধারণা দেন। সার্কিট ব্রেকার ভাই, সার্কিট ব্রেকার সঙ্গে একটু ধারণা দেন, সার্কিট ব্রেকার
সার্কিট ব্রেকার,
একটু ধারণা দেন, একটা আইডিয়া শেয়ার করেন কোনটা কেমন দাম হতে পারে।
সার্কিট ব্রেকার ভাই বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে আমার কাছে, দেখেন একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হচ্ছে সিমেন্স, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এখানে দেখেন ব্যান্ড সুপার স্টার রয়েছে।
এনার্জি ম্যাক্স আছে, ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে, super star, super plus, Walton, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা ওকে। আবার এদের যারা চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কাজে বড় বড় আকারে,
এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ নিতে যান, থ্রি ফেজ লাইন করেন, থ্রি ফেজ লাইনের জন্য এগুলা নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা বিভিন্ন প্রাইজের আমার কাছে হয়ে থাকে, আপনি আসেন, রেট নেন, ভালো লাগলে আমার থেকে নিয়ে নেন।
হুম, ওকে ইনশাআল্লাহ ভাই,
আমি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া ভাই বিক্রি করি না। যদি কেউ 2 নাম্বার প্রোডাক্ট দেখাইতে পারেন যে আমি বিক্রি করতেছি, 1 লক্ষ টাকা ভাই আমার কোম্পানির পক্ষ থেকে আমি জরিমানা দিব।
ওকে।
এমনকি ওয়ালটনের এই স্পটলাইটও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের স্পটলাইট আমরা অ্যাভেলেবেল বিক্রি করি 220 টাকা করে মাত্র।
ইনশাআল্লাহ। সিফাত ভাই, মাল পাঠানোর সিস্টেম বলে দেন ভাই।
জি ভাই, মাল পাঠানোর সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে কুরিয়ার কন্ডিশনের সিস্টেম।
সামনে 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 দেন। হ্যাঁ আচ্ছা,
অনলাইনে আপনি ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কথা বলেন, প্রোডাক্ট দেখেন, স্লিপ রেডি করেন, টোটাল বিলটা কত আসছে আপনি আমার জানেন, জানার পর আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স করেন, আমি মালটা আপনার ঠিকানা অথবা আপনি হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও আমরা দিতে পারি।
আর তার যেটা বলেছিলেন ভাই, 50 গজ চাইলে 50 গজ দেন আপনারা, ভেঙে দেওয়ার ব্যবস্থা আছে তার?
জি ভাই,
তাহলে আমার তো এক কয়েল লাগবে না, 50 গজ লাগবে।
না ভাই 50 গজের আপনার 1 গজ লাগলো আমরা তার দেবো। এই দেখেন এই যে টুকরা টুকরা তারও কিন্তু আমার কাছে আছে, এই দেখেন টুকরা তারও আমার কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা, পাইকারি দামে আপনারা অল্প অল্প নিতে পারবেন
যাদের বাসা বাড়ির জন্য যাদের কম লাগবে, টোটাল কত হচ্ছে আমার ঠিকানা মতো দোকান আইসা পড়েন ভাই, আইসা আপনি এখান থেকে দেখে শুনে নিয়ে যান, জিনিসটা সবচাইতে আপনার জন্য ভালো হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এমনকি সবচাইতে কম প্রাইজে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যদি দিতে না পারি তখন আপনি আমার দুটা কথা বলেন। আর যদি কেউ মাল নেওয়ার পরে প্রতারিত হন, যে বলে যে ভাই এখানে বিভিন্ন ধরনের প্রতারিত হই বা বিভিন্ন এরকম কোন একটা প্রমাণ যদি আমার কোম্পানির বা আমার ব্র্যান্ডের বা আমার শোরুমে এসে যদি কেউ প্রমাণ করতে পারে যে লোকের থেকে নিয়ে প্রতারিত হয়েছি, তাহলে তার 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
ওকে সিফাত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রতিষ্ঠানে কিন্তু আমাদের এই ভাইগুলো থাকবে, সবাই থাকবে ইনশাআল্লাহ, সার্ভিস ভালো দিবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।